Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই শ্রাবণ মাসটা যেহেতু হচ্ছে শিব ঠাকুরের মাস, আর এই মাসটা আমরা তিনজনেই প্রচণ্ড মানি, মানে তিনজনেই আমরা খুব মানার চেষ্টা করি। সোমবার যে কটা পড়ে, 4টে বা 5টা যে কটাই পড়ুক না কেন, আমরা প্রচণ্ড মানার চেষ্টা করি, নিষ্ঠা করে ঠাকুর পুজো করার চেষ্টা করি। তো সেই জন্য আজকে হচ্ছে প্রথম সোমবার, ওই জন্য আজকের দিনটা একটু বেশি স্পেশাল। আর এই দেখতে পাচ্ছ আমি সবুজ চুড়ি পরেছি, এটা কেন পরে কী জন্য পরে আমি জানি না, অনেককে পরতে দেখি, আর ওই জন্য আমিও পরে নিয়েছি। আর এ দেখো কেমন লাগছে, দেখো তারা, এ দেখো তো কেমন লাগছে একটু বলো আমাকে কমেন্ট করে। তো চলো এখন ঠাকুর ঘরে যেতে হবে, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো ঠাকুর ঘরে যেতে হবে, স্নান ফান করা হয়ে গেছে আমার, ঠাকুর ঘরে গিয়ে সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে, জোগাড় টোগাড় করে নিয়ে সেই সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, আর তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমি আবারও ফিরে এলাম। এখন বাজে হচ্ছে 12টা মতো, প্রায় 12টা বাজতে যাচ্ছে, আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পেলে পুজো করেছি, জোগাড় যন্ত্র সব কিছু করতে হয়েছে। তো এখন একটু খাবো, আর আজকে খাবো হচ্ছে এখন একটু লুচি খাবো আর একটুখানি ঘুগনি খাবো, লুচি ঘুগনি এটাই খাবো আজকে, যেহেতু নিরামিষ খেতে হবে তো ওই জন্য এখন লুচি ঘুগনি খাবো। কিচ্ছু খাইনি সেই রাত্রিবেলা, কালকে খেয়ে শুয়েছি, আর এতক্ষণ পুরো নির্জলা উপোস ছিল, এইবার এখন খেয়ে উপোসটা ভাঙবো। আর তারপরে দুপুরে রান্নাটা মা করবে, আর জোগাড় যন্ত্রটা আমি করে দেবো। তো চলো কি রান্না হবে সেটাও দেখাচ্ছি, আর পুরো ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
লাঞ্চের মেনু এই হচ্ছে ফ্রাইড রাইস, যেটা সব সবজিপাতি আমি কেটেছি, আর এই হচ্ছে আলুর দম, এটা কিন্তু মা করেছে। তো I think ভালোই হয়েছে, দেখতে তো সুন্দরই লাগছে। তো চলো আমরা খেয়ে নিই। আর আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ডে অন্য কোনো নতুন একটা ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতন টাটা।